এই সংবাদটি নিবেদন করছে মেরিনা মেডিকেল সেন্টার, বাবুপাড়া, জলপাইগুড়ি।
JALPAIGURI-তে জমি দখলকে কেন্দ্র করে চাঞ্চল্যকর ঘটনা। শুক্রবার গভীর রাতে কিছু দুষ্কৃতী মিলে অনিরুদ্ধ দাস নামে এক যুবককে প্রাণে মারার চেষ্টা করে বলে অভিযোগ। স্থানীয় সূত্রে জানা গেছে, অনিরুদ্ধ দীর্ঘদিন ধরে এলাকায় বেআইনি জমি দখলের বিরোধিতা করে আসছিলেন। সেই কারণেই শুক্রবার রাতে দুষ্কৃতীরা তার উপর অতর্কিতভাবে হামলা চালায়। গুরুতর আহত অবস্থায় স্থানীয়রা তাকে উদ্ধার করে জলপাইগুড়ি মেডিকেল কলেজ ও হাসপাতালে ভর্তি করেন। ঘটনা এলাকায় চাঞ্চল্য ছড়িয়ে পড়ে। শনিবার অনিরুদ্ধের পরিবারের পক্ষ থেকে কোতোয়ালি থানায় লিখিত অভিযোগ দায়ের করা হয়। তবে পুলিশ জানায়, মৌখিকভাবে অভিযোগের ভিত্তিতে ইতিমধ্যে মূল 5 অভিযুক্তকে গ্রেপ্তার করা হয়েছে এবং তদন্ত শুরু হয়েছে। পুলিশ সূত্রে খবর, 5 জনের নামে অভিযোগ রয়েছে। 5 জনকে গ্রেপ্তার করে শনিবার জলপাইগুড়ি আদালতে পাঠানো হয়।
প্রতিমা বিসর্জন দিতে গেছিলাম, ওই অনিরুদ্ধ দাসও গেছিল, আমরা একসঙ্গে গেছিলাম। আমরা চলে এসেছি। আসার পরে সব ছেলে পেলে বাড়িতে চলে গেছে। যাওয়ার পরে এখান থেকে কিছু ছেলে আছে, ওরা নাকি ফোন করে বলেছে যে এরকম ও একাই আছে। তারপরে ওকে একা পেয়ে মারধর করেছে, বিভিন্ন রকম জিনিসপত্র নিয়ে এসেছে, বন্দুক নিয়ে এসেছে, তারপরে বাটা রড, বাটাম, সব বিভিন্ন রকম জিনিস নিয়ে এসেছে। ওকে মানে এমন ভাবে মেরেছে, মানে ভীষণ দুঃখজনক ঘটনা। মানে হ্যাঁ, থানায় হ্যাঁ, দ্বারস্থ করা হয়েছে।
এটা থানায় দ্বারস্থ জানিয়েছেন? থানায় লিখিত অভিযোগ?
হ্যাঁ, করা হয়েছে। আমি চাই যে যারা মানে দোষী তাদেরকে যেন শাস্তি চাই।
গ্রেপ্তার করেছে বা কজনকে গ্রেপ্তার করেছে?
হ্যাঁ, গ্রেপ্তার করেছে। হ্যাঁ, 5 জনকে।
কজনকে গ্রেপ্তার?
তো এখানে কিছু জমি মাফিয়া আছে, সেই জমি মাফিয়াদের যিনি মেন লিডার সেটা হচ্ছে বাদল মজুমদার, ওর ভাই নুনবালা, তারপরে হ্যাবো, বাবাই, এক টিম আছে, তাতাই রায়, একটা টিম আছে। এরা আচমকা কালকে অস্ত্র ফস্ত্র এবং বন্দুক নিয়ে আইসে আমাদের অনিরুদ্ধ দাসকে মাথায় প্রথমে একজন আঘাত করে লোহার রড দিয়ে, একজন মোটর সাইকেলের যে রড থাকে হ্যান্ডেলে সেটা দিয়ে পায়ের মধ্যে অনিষ্ট বাড়ি মারে, পা গুঁড়া গুঁড়া হয়ে যায়। তারপরে কিছু লোক দৌড়ে আসতে চায়, তখন বন্দুক শো করে, বন্দুক ফায়ার করলে বন্দুক গুলি ফুটে নেই, ঠিক আছে। বন্দুকটা কোথায় পেলে আমরা জানি না, হয়তো এরকম বন্দুক ওদের কাছে আরো আছে। এগুলো নিয়ে এসে কালকে হামলা করা হয়। হামলা করার পরে ও তো ওখানে মাটিতে উঠে পড়ে, পড়ার পরে যখন আমাদের কাছে খবর আসে যে এরকম একটা ঘটনা ঘটে গেছে, এরা এসে হামলা চালায়, এই কয়েকজন নাম যেটা বললাম। তারপরে হসপিটালে নিয়ে যাওয়ার পরে এখান থেকে সঙ্গে সঙ্গে প্রাইমারি ট্রিটমেন্ট করে ওরা বলে ইমিডিয়েট মেডিকেলে নিয়ে যায়। তা আমরা ভালো ট্রিটমেন্টের জন্য আমরা নিউজিয়াতে ভর্তি করি। এখন তিনি মৃত্যুর সঙ্গে পাঞ্জা লড়ছে, তার মাথার হাড্ডি ভেঙে গেছে, পা পুরা ঘোরা হয়ে গেছে, বিভিন্ন জায়গায় পুরা বাড়ি পড়ছে, বিভিন্ন জায়গায় ফ্র্যাকচার হয়ে গেছে। এখন তিনি মৃত্যুর সঙ্গে পাঞ্জা লড়ছে এবং তাকে বাঁচাতে এসে অনেকে বাঁশের বাড়ি গিয়েছে, রডের বাড়ি গিয়েছে, অস্ত্র কোন মাসে লাগেনি হয়তো, এরকম ঘটনা ঘটেছে।
আসাম মোড়ে যারা বলছেন তাদের বিরুদ্ধে একসময় এ ধরনের অভিযোগ আমরা শুনতাম, এখন আবার তারা আবার নতুন করে কার কার বিরুদ্ধে অভিযোগ করছেন। যাদের কথা বলছেন তারা একসময় তাদেরই কোলে থাকতো, এখন হঠাৎ করে তাদের মধ্যে কি? আমার মনে হয় এটা এদের দ্বন্দ্ব, নিজেদের মধ্যে কোনো একটা বিষয়। তবে হ্যাঁ, যারা অ্যারেস্টেড হয়েছেন তাদের মধ্যে একটা বড় অংশ আমাদের মেম্বার। এবার মেম্বার হতেই পারেন, তার জন্য এটা নয় যে তারা অ্যারেস্টেড হলো মানে ক্লাব তাতে ইনভলভ হয়ে পড়লো। আমি as a secretary of the club আমি দায়িত্ব নিয়ে বলতে পারি, আমরা কেউ ঘটনার সময় ছিলামও না, ঘটনা সম্পর্কে কিছু জানিও না, ঘটনা হওয়ার পর ইনফর্মড হয়েছি এবং আমি দ্রুত আরোগ্য কামনা করছি অনিরুদ্ধদার। আমি খোঁজও নিচ্ছি কন্টিনিউ, এবং বিট্টু আমার বন্ধু, ওরও আমি দ্রুত আরোগ্য কামনা করছি।
পাশে থাকা।
পাশে অবশ্যই আছি, একদম যে কোনো বিষয়ে পাশে আছি, আইন অনুযায়ী বিচার চলবে।
আপনার নাম? আপনার
স্বাস্থ্য পরিষেবায় অত্যাধুনিক প্রযুক্তির মেলবন্ধন, বিশ্বস্ত নাম মেরিনা মেডিকেল সেন্টার। আমাদের বহির্বিভাগে রয়েছে উন্নত প্রযুক্তির মাধ্যমে সকল প্রকার ইনভেস্টিগেশনের সুব্যবস্থা। জলপাইগুড়ি শহরে প্রথমবার 96 স্লাইসের অত্যাধুনিক সিটি স্ক্যান ছাড়াও USG, colour Doppler, digital X-ray, ECG, EEG সকল পরিষেবা রয়েছে এখানে। একই ছাদের তলায় মিলবে প্যাথোলজি বিভাগ, যেখানে সব ধরনের রক্ত পরীক্ষা, এফএনএসি এবং বায়োপসি করা হয়। এছাড়াও echocardiography, Holter monitoring, endoscopy, colonoscopy এবং এনসিভি পরিষেবাও রয়েছে। আমাদের বহির্বিভাগে রয়েছে বিশেষজ্ঞ ডাক্তারদের chamber, general medicine, general surgeon, gynaecologist, paediatric, orthopaedic, dermatologist, ENT, neurologist, cardiologist, oncologist, pulmonologist এবং রিউমাটোলজিস্ট বিভাগ। আমাদের পরিষেবার নতুন সংযোজন ডেন্টাল ক্লিনিক। এখানে দাঁতের সব রকম পরিষেবা দেওয়া হয়। জলপাইগুড়ি শহরে প্রথমবার অত্যাধুনিক মডিউলার ওটি এবং ওয়েল ইকুইপড আইসিইউ পরিষেবা আমরাই নিয়ে এসেছি। এছাড়াও রয়েছে ডায়ালিসিসের সুব্যবস্থা, 24 ঘন্টা এমার্জেন্সি ও মেডিসিন শপ। আপনার সুস্বাস্থ্য আমাদের অঙ্গীকার। জলপাইগুড়ি জেলায় আমরাই প্রথম নিয়ে আসছি সিমেন্সের উন্নত প্রযুক্তি সম্পন্ন এমআরআই। শুরু হতে চলেছে সেপ্টেম্বর মাস থেকে।